আস্তে, এটা হচ্ছে আজকের গিফটের কবুতর। হ্যাঁ, অ্যাক্টিভিটিটা দেখতে পাচ্ছেন আপনারা, ও হাতের উপরে আসলে ব্রিডিং করে দিতেছে, মানে দুইটাই নতুন, 10 পর কমপ্লিট আছে।
নিউ অ্যাডাল্ট একদম এই প্রথম ডিম দিবে। হ্যাঁ, হাতের, হ্যাঁ হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি।
সামনে যেটা আছে ওটা নর, আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। গ্যারান্টি সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন আপনারা
দেখেন
কালারটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রেড স্পেঞ্জেল কালার, তাই না?
অরিজিনাল রেড স্পেন।
দেখতে জোড়াটা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, নর মাদি দুইটাই কিন্তু সুপার ফ্রেশ। আসসালামু আলাইকুম, দেশে কিংবা দেশের বাইরে যারা আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা আজকে আবারও রয়েছে আজিম মামার কবুতর লফটে। আর আপনারা অনেকেই জানেন যে আজিম মামার লফটে যে কালেকশনগুলো থাকে প্রত্যেকটা কবুতর ইউনিক, আনকমন এবং কোয়ালিটিফুল। তো দর্শক বন্ধুরা কোয়ালিটিফুল কবুতরগুলো দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যে পেয়ারটা পছন্দ ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন তো ইনশাআল্লাহ?
জি মামা আলহামদুলিল্লাহ, রমজান মাস আল্লাহ ভালো রাখছে, কিন্তু ওয়েদার চেঞ্জের কারণে 2 দিন পর্যন্ত জ্বর আর ঠান্ডা প্রচুর পরিমাণে।
আচ্ছা, ঠান্ডা কাশি সর্দি, তো বর্তমান ওয়েদার চেঞ্জ আসলে এটা কম বেশি অনেকেরই হচ্ছে।
জি বেশিরভাগ মানুষেরই হয়ে আছে।
হ্যাঁ, তো যাই হোক ইনশাল্লাহ আজকে যে কালেকশনগুলো রয়েছে প্রত্যেকটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ স্পেশালি মুন্ডিয়ান আছে, গিফটের কবুতর আছে তো ইনশাল্লাহ।
জি মামা, আমি কালেকশনগুলো সবসময় করি আমার দর্শকদের জন্য, খুব ইউনিক আর আনকমন। আর আজকের ভিডিও তো তার ব্যতিক্রম নয়। দেখবেন নতুন নতুন কিছু কবুতর, যে সব কবুতরগুলো আপনারা নতুনই দেখবেন আজকে বলতে পারেন, এরকম কিছু ধরনের কবুতর দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর দর্শক ভিডিওটা টানাটানি করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আর সবাইকে একটা অ্যাডভাইস আমি বারবারই করে থাকি, বরাবরের মতোই 50 জোড়া কবুতর না পেলে ভালো মানের 5 জোড়া কবুতর কিনুন। এটা হচ্ছে কি আমার কবুতর পালক বন্ধুদের জন্য আমার এটা মেসেজ।
মানে যারা শখের বসে পালন করতে চান আর কি।
জি জি, যারা শখের বছর পালন করবেন, 20 জোড়া না পেলে, 50 জোড়া না পেলে 5 জোড়া ভালো মানের কবুতর পালেন, যেগুলো দেখার মতো মানুষ দেখবে। তো এই ধরনের কিছু কবুতর আজকেও আমার ভিডিওর মধ্যে আছে ইনশাল্লাহ। আর ডেলিভারি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আপনাদের যখন ডেলিভারি প্রয়োজন হয় আমাকে অবশ্যই জানাবেন, আমি ডেলিভারি দিয়ে দিব। আর যারা এসে নেবেন এসে নেবেন ইনশাল্লাহ। তো আর আরেকটা কথা, ডেলিভারি বিষয়টা হলো আমি সর্বোচ্চ 3 দিনের বেশি আমার খামারে আমি কবুতর রাখি না, কারণ আমার লফটটা খুবই ছোট, আমার এই লফটে স্পেস খুব কম। আমার নতুন একটা লফটের কাজ চলতেছে, ওখানে হিউজ পরিমাণ জায়গা হবে, কিন্তু বর্তমানে আমি ওই বড় আমার লফটটা ভাঙার কারণে আমি একটা ছোট পজিশনে এখন বর্তমানে আছি। তো দর্শক 3 দিনের বেশি আমি কোনো কবুতর রাখতে পারবো না, তারা কবুতর কিনবেন না। আর যারা দূর দূরান্ত থেকে কবুতরগুলো নেবেন, ডেলিভারি ব্যবস্থা সুন্দরভাবে দেওয়া আছে ইনশাআল্লাহ, সুন্দরভাবে যার যার ঘরে বসে কবুতরগুলো পেয়ে যাবেন। আমার ঠিকানা বড় মতোই ঢাকা জেলা, আশুলিয়া থানা, ঘোষবাগ গ্রাম, মোবাইল নাম্বার 01743106506। একটা নাম্বারে আমার ইমো, বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ, ভাইবার, অর্থাৎ সকল যোগাযোগ আর লেনদেনের মাধ্যম স্ক্রিনে দেওয়া আমার এই একটা নাম্বারই। দর্শক যার যেই কবুতরটা ভালো লাগে অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে সরাসরি কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসুস্থতার কারণে আপনাদের আরও কিছু অ্যাডভাইস করা দরকার ছিল, করতে পারলাম না। সবাই এই অসুস্থতার মধ্যে কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সালাম আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে জার্মান শিল্ড কবুতর একটা জোড়া। এটা black yellow saddle German shield দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জোড়া।
জি,
এখানে নর কোনটা মাদি কোনটা?
সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি।
সামনে যেটা আছে ওটা নর, আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর।
জি
আর এটা একদম রানিং কবুতর।
জি মামা, ডিমের থেকে উঠে নিয়ে আসলাম, দেখলেন এক ডিম দিয়ে দিছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটা ডিম অলরেডি কমপ্লিট।
জি,
তো যেহেতু আমরা শো খাঁচায় ভিডিওটা করতেছি, তো সেক্ষেত্রে হচ্ছে ডিমটা খাঁচাতে রয়েছে। যারা এই পেয়ারটা নিতে চান, একটা ডিম কমপ্লিট, আরও একটা ডিম পারবেন ইনশাল্লাহ, দুইটা ডিম সহ নিতে পারবেন নাকি ইনশাল্লাহ।
পরশু দিন পারবে। জি জি
এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
মামা, এই জোড়াটা একদম বলে দিই, প্রত্যেকটা পেয়ার একদমই বলে দিই, একদম বলাটাই ভালো আমার মনে হয়, কি বলেন আপনি?
তা তো অবশ্যই
জি, এটার দাম থাকবে একদম 3200 টাকা।
3200 টাকা একদম।
জি জি
এটা দামাদামি করা যাবে না। হ্যাঁ
মামা, এটা 4000-এর নিচে পাবে না, কোয়ালিটি আর মার্কিং দেখেন
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর। স্পেশালি এই জোড়াটার ডাকের কোয়ালিটিটা আপনারা দেখেন, মানে নটটা যে পরিমাণ ডাকাডাকি করে একদম পাগলা নর, ঠিক আছে, উড়াদুরা ডাকের কবুতর। আর দুইটা কবুতরের কালারের প্রিন্টটা আপনারা দেখেন, খুব সুন্দর প্রিন্টের এক জোড়া রেসার কবুতর। এটা না
মামা, এটা অরিজিনালি পাকিস্তানি ব্র্যান্ডের racer, Pakistani racer, Pakistani racer দেখেন কালার কোয়ালিটি,
Pakistani blood লাইনে না? আচ্ছা আচ্ছা। আর পাকিস্তানি রেসারগুলো যে জিনিসটা থাকে স্পেশালি সেটা হচ্ছে যে পাকিস্তানি রেসারগুলো অনেক বড় সাইজের হয়ে থাকে। তো যারা হচ্ছে কবুতর চিনেন, সাইজ কোয়ালিটি আর গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন।
কোয়ালিটি দেখেন।
ডিম বাচ্চা রানিং আছে এই পেয়ারটা ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা ফুল রানিং আছে, এটা দেখলে বুঝতে পারবেন।
দেখেন চোখ শেপটা দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে, পছন্দ হলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
সেম কালার সেম প্রিন্ট, অনেক সুন্দর একটা পেয়ার
আর এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে? আবারও মোটামুটি 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে
মামা, ওই এক সপ্তাহের মতো লাগে আর কি। হ্যাঁ, খাঁচা চেঞ্জ হলে ডিম দিয়ে দেয়। আবার একটু দেখা দিই নরের ডাকটা, যারা ভালো মনের রেসার নিতে চান কয়েকজন রেসার দেখাবো আজকে ভিডিওতে দেখবেন। তারপরে আদার্স কবুতর তো আছেই অনেক সুন্দর সুন্দর। দেখেন নরের ডাকটা একটু দেখা দিই আবার, দুটার অ্যাক্টিভনেস মাঝে অলরেডি ডিমের কাছাকাছি। দেখেন খুব ভালো মানে রেসার যারা নিতে চান।
এবং 100% সুস্থ সবল।
আর হ্যাঁ হ্যাঁ, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন, অসুস্থ কবুতর খান মামা কখনো ভিডিওতে দেয় না।
কারণ হচ্ছে যে কবুতরের অ্যাক্টিভিটি দেখলেই বোঝা যায় যে আসলে কবুতরটা কতটা ফিট আছে।
দুইটা কবুতরের কালারটা দেখেন
হ্যাঁ, এই জোড়াটা কত চাচ্ছেন?
মামা, এই জোড়াটা দামাদামি করলে 6000।
আচ্ছা, 6000 টাকা দামাদামি করলে। আচ্ছা, একদম কত রাখবেন এই জোড়াটা?
জি, মাত্র 5500 টাকা থাকবে একদম।
5500 টাকা ফিক্সড।
জি, ফিক্সড।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা 5500 টাকা দাম থাকবে।
পাকিস্তানি রেসার 8-এর নিচে হয় না, এগুলো 7-8 সেল করা কোনো ব্যাপারই না। কিন্তু মেনলি কথা হচ্ছে আমি বলছি যে কবুতরের কোয়ালিটি দেখবেন, সব কিছু দেখবেন, দাম ইনশাল্লাহ রিজনেবল ইনশাল্লাহ।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত একটা পেয়ার, দেখার মতো কবুতর। আর দেখতেই পাচ্ছেন খুবই স্পেশাল একটা কালেকশন, because এগুলো হচ্ছে আপনার যে পরিমাণ কোয়ালিটি আর মার্কিংটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে সচরাচর এই কোয়ালিটি কবুতরগুলো খুব একটা পাওয়া যায় না, একদম সুপার কোয়ালিটি, মানে সেম টু সেম।
দেখার মতো পেছন একদম আনকমন Unique collection.
আচ্ছা, এটা কি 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 কবুতর?
এটা হচ্ছে মামা ইয়া, না টগি না, অনেকেই ভাববে টগি।
টগি নাকি?
এটা হচ্ছে মামা অরিজিনাল অ্যারাবিয়ান পিস্ট, একদম আনকমন ইউনিক একটা কালেকশন। এটা যশোর থেকে আমার আনা, এক ভদ্রলোকের বাসা থেকে, দুই জায়গা থেকে আমি এটা জোড়া মিলাইছি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই রানিং আছে ইনশাল্লাহ,
দুইটা দুই জায়গা থেকে জোড়া। হ্যাঁ, এর বাবা মার থেকেই হাতের নিউ অ্যাডাল্ট একদম এই প্রথম টিম দিবে।
মানে দুইটাই নতুন, 10 পর কমপ্লিট আছে।
হ্যাঁ, হাতের, হ্যাঁ, ডানেরটা মাদি বামেরটা নর, যা দেখলে চিনতে পারবেন।
আচ্ছা, তো দেখেন আপনারা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনারা ছাইরাও পালতে পারবেন।
ছাইরাও পালা যাবে, আবার খাঁচায় আবদ্ধ অবস্থায়ও পালন করা সম্ভব।
হ্যাঁ জি জি,
যার যেভাবে সুবিধা সেভাবে ইনশাল্লাহ আপনারা পালতে পারবেন। আর অবশ্যই বিশেষ করে কবুতরটা কিন্তু একদম দেখার মতো।
একদম আনকমন আর ইউনিক একটা কালেকশন, যা নিবেন। জি জি, ইরানি টগির কোনো খাওয়া নাই, ইরানি।
দেখেন লেজগুলো কালো, মানে দুইটা কবুতরই আসতে।
জি, আবার অনেকে ভাববেন ইরানি টগি, ইরানি টগিও আমি দেখাবো এটার পরেই।
আচ্ছা,
ইরানি টগি না, এটা হচ্ছে অরিজিনাল অ্যারাবিয়ান পেস্ট, খুব রেয়ার একটা কালেকশন।
এই জোড়াটার দাম কত দিতেছেন?
মামা এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ এটা হাই প্রাইজের কবুতর। অনেকেই মনে করেন কবুতর দেখেনি তো, অনেকেই বসে থাকে অনলাইনে আকডুম বাগডুম কমেন্টস করে, আসলে ওই সব লোকদের জন্য ভিডিও নষ্ট হয়ে যায়।
তা তো অবশ্যই।
তো যারা নিতে ইচ্ছুক বা যারা এই কবুতর সম্পর্কে জানেন অবশ্যই আমাকে ফোন দেবেন ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা কবুতর আছে, এটা সিঙ্গেল কবুতর নাকি?
জি মামা, সিঙ্গেল কবুতর।
সিঙ্গেল কবুতর। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, অ্যান্ড একদম টকটকে লাল রঙের মধ্যে মার্কিংটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম গর্জিয়াস একটা কালেকশন দেখার মতো। এটা কি নর? এই নরটা কি নর? এটা
এটা হচ্ছে মামা ইরানি ইয়া টগি।
টগি।
হ্যাঁ, অনেকেই আগের, হ্যাঁ হ্যাঁ, এটা রানিং নর, খুব ডাকের একটা কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইরানি টগি নর, রানিং নর।
এই দেখেন মাদিটা ছেড়ে দিচ্ছি, এই যে অ্যারাবিয়ান পেস্টের মাদিটা ছেড়ে দিচ্ছি, দেখেন, এই যে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন কবুতর।
আস্তে আস্তে কবুতরটা ভয় পাইতেছে।
হ্যাঁ, এখন নটটা দেখা দিচ্ছে, মাদিটা রেখে দিই, মাদিটা শুধু জাস্ট দেখানোর জন্য, এটা নটটা দেখানোর জন্য দেখলাম। দেখেন কোয়ালিটি।
এই নটটা একদম রানিং নর না,
হ্যাঁ, ফুল রানিং, ব্রিডিং গ্যারান্টি আছে।
Breeding guarantee. এই নটটার দাম চাচ্ছেন কত টাকা?
এই নটটার দাম থাকবে মামা একটু আলোচনা সাপেক্ষে, নাকি বলে দিব?
বলে দেওয়াটাই সবচেয়ে ভালো হবে ইনশাল্লাহ।
বললে তো মামা ওই যে বললাম কিছু লোক থাকে অনলাইনে কবুতর কিনে না, শুধু বাজে মন্তব্য করে। যাই হোক, এটা নিলে একদম থাকবে 6500 টাকা।
দর্শক, ডাকটা দেখেন আগে, মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার ডাকের একটা নর, আর মাদিটার কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ একদম দেখার মতো। মানে নর মাদি দুইটাই কিন্তু একটা স্পেশাল কালেকশন, স্পেশাল কালারের মধ্যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ভালো মানের রেচার যারা নিতে চান, ওর মাথা দুইটা দেখবেন, বডি দেখবেন, অ্যাক্টিভিটি দেখবেন।
এটাও ফুল রানিং পেয়ার, হ্যাঁ, মাস্টার পেয়ার।
এটাও ফুল রানিং, একদম মাস্টার পেয়ার, ফুল রানিং।
আচ্ছা, এটা ব্লাড লাইনটা কি?
এটা হচ্ছে মামা জার্মান ব্লাড লাইনের একটা হাই প্রোফাইলের একটা রেসার। হাই প্রোফাইল বলতে যারা বোঝেন তারাই নেবেন এই কবুতরটা আশা করি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, quality, get up, colour, standing position আপনারা দেখতে পাচ্ছেন। আর স্পেশালি কবুতরটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হাতের উপর ব্রিডিং করবেন মামা, দেখবেন দেখা দিচ্ছি নরের শেপটাকে দেখেন, দেখেন যাবে না নর, মাদি রেখে নর যাবে না।
দেখেন তো দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, হ্যাঁ খুব সুন্দর আসলে এই পেয়ারটা।
দেখেন
যদি কারো ভালো লাগে যোগাযোগ করে আপনারা পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। আর এই পেয়ারটা মানে ভরপুর ব্রিডিং মুডে আছে আর কি, প্রচুর পরিমাণে ব্রিডিং মুডে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি, হাতের উপর বিডিং করবে, দেখেন দেখেন
হ্যাঁ মানে ওর অ্যাক্টিভিটিটা দেখতে পাচ্ছেন আপনারা, ও হাতের উপরে আসলে ব্রিডিং করে দিতেছে, দেখছেন।
দেখেন
তো এটা কিরকম কেমন কি দাম চাইতেছেন?
মামা, এটা আসলে অরিজিনাল জার্মান ব্লাড ব্যান্ডের একটা রেসার, খুব ভালো মানের রেসার।
আচ্ছা আচ্ছা
তো বিশেষ করে এটার দামটা যদি চাই, দাম হিসাব করলে 15,000, এর নিচে কেউ পাবে না।
আচ্ছা আচ্ছা, একদম কত রাখবেন?
তো যাই হোক, ওরকম না, এটা রাখবো ফিক্সড একদম, একটু কমে রাখবো না মামা, চাওয়া দাম রাখলাম 12,500 টাকা, অবশ্যই আলোচনা সাপেক্ষে কমায় রাখবো ইনশাল্লাহ।
একদম ছোট্ট করে বলে দিবেন। মানে চাওয়া দাম থাকবে 12,500, আলোচনা করে কিছু কম করা যাবে ইনশাল্লাহ।
জি জি জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত হচ্ছে আপনার মামা বারহুমা না, এটা কি কোয়ালিটি মাশাআল্লাহ।
জি মামা, এটা অরিজিনাল বারহমা মামা। জি
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরই কিন্তু দেখার মতো, 100 100 3 পটি লাল গিয়ারের একটা অরিজিনাল বারহুমা।
জি
আর ঠোঁটগুলো দেখেন একদম ছোট ঠোঁটের, যেটা হচ্ছে বারহুমার একদম অরিজিনাল গেট আপ থাকে, ওইটাই রয়েছে ইনশাআল্লাহ।
জি, আগুনের মতো ঠোঁট, চোখ লাল, একদম রানিং পেয়ার মামা।
এটা কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার না?
জি জি,
নেক্সট ডিম দিতে কতদিন লাগতে পারে মোটামুটি আবারও?
ওই মামা এক সপ্তাহের মতো ধরেন, এক সপ্তাহ ধরতে হবে।
আচ্ছা আমি একটু ঘুরে ফিরে দেখাই আপনাদেরকে। দেখেন দুইটা কবুতরই কিন্তু একদম সেম কোয়ালিটির রয়েছে এবং সেম গেট আপের কবুতর।
নরের ডাকটা একটু দেখাতে চেষ্টা করি, এটা এখানে ডাকবে না, খাঁচার ডাকটা দেখা দিবেন মামা, হ্যাঁ, কারণ এখানে ভয় পাচ্ছে, খাঁচায় ছেড়ে দিলে দেখতে পারবেন কিরকম ডাকে।
আচ্ছা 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 আচ্ছা
যাই হোক, কবুতর দূরে এখান থেকে এখন দেখাই দিই, খাঁচায় নিয়ে ডাক দেখাই দিব।
আচ্ছা,
দেখেন
কত কত দাম কত যেতেছেন এই জোড়াটার?
মামা, দামাদামি করলে 4000 টাকা থাকবে, মাত্র 3600 টাকা, 600।
একদম কত থাকবে? 3600 একদম, এটা বরাবর 3500।
জি যান 3500 টাকা মামা। জি জি
দর্শক বন্ধুরা 3500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। কবুতর দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা হচ্ছে চিলা কবুতরের একটা জোড়া, অরেঞ্জ কালারের খুব সুন্দর একটা চিলা কবুতর দেখেন।
মামা, সংক্ষেপে বলবেন অরেঞ্জ চিলা, অরিজিনাল অরেঞ্জ চিলা,
অরেঞ্জ চিলা, আর অনেক বড় সাইজের মধ্যে একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে নর, দুইটাই পাথর চোখের,
অরিজিনাল অরেঞ্জ চিলা, পাথর চোখের ঝোপ্পা মোজা।
ঝুপ্পা মোজা আছে। হ্যাঁ, আর কবুতর কিন্তু কেবল মাত্র মানে দেখানো শুরু করছে, ইনশাল্লাহ ভরপুর কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি, চিলা লেজ দেখেন একদম, যে লেজ কালো, পায়ের ফেদার দেখেন অরেঞ্জ, বডি অরেঞ্জ, চোখ পাথর,
আর এগুলো কি মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর, রানিং রানিং কবুতর?
একদম অরিজিনাল মাস্টার পেয়ার মামা।
হ্যাঁ, চিলা চিলা কত যেতেছেন?
জি জি মামা, এই চিলাটার দাম থাকবে একদম 2300 টাকা।
2300।
জি জি, ফিক্সড।
2300 টাকা কি ফিক্সড? আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 2300 টাকা দাম থাকবে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে লাহোরি কবুতর আছে, অনেক সুন্দর একটা পেয়ার ব্ল্যাক লাহোরি। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের বডি ফিটনেসটা দেখেন আপনারা, গেট আপটা দেখেন, কালার একদম ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর, আর মার্কিংটা ফ্রেশ আছে ইনশাল্লাহ, এবং 100% ডাকের নর।
ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। বডি দেখেন,
দর্শক অলরেডি আমরা শুরুতেই আপনাদেরকে ডাকটা দেখাই দিচ্ছি, যারা ডাক পছন্দ করেন স্পেশালি কবুতর আসলে ডাকলে অনেক ভালো লাগে।
ফ্রেশনেস দেখেন কতটা ক্লিয়ার, কত সুন্দর।
তো দেখেন আপনারা, যদি এই পেয়ারটি কারো ভালো লেগে থাকে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। পায়ের ফেদারগুলো দেখেন, আর ডিম বাচ্চা রানিং আছে,
লাহোরি, হ্যাঁ লাহোরির দাম হয়ে থাকে কোয়ালিটির উপরে।
অবশ্যই বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম হয়ে থাকে।
তো সিরাজির দামে লাহোরি কিনবেন না, দুই পেয়ার লাহোরি দেখাবো। এই এক পেয়ার দেখালাম, আর এক পেয়ার এটার পরেই দেখাবো ইনশাল্লাহ। আপনাদের আশা করি দুইটা পেয়ারই পছন্দ হবে।
এই জোড়াটা কত?
মামা দামাদামি কোনো অপশন নাই, দামাদামি করলে 5,500।
আচ্ছা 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 আচ্ছা,
দামাদামি না করলে আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
4500 একদম এই জোড়াটা 4500 টাকা।
জি জি, অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন। দেখেন মার্কিং দেখেন, পাখার মার্কিং দেখেন, বডির মার্কিং দেখেন, মাথার মার্কিং দেখেন।
দেখেন আপনারা
আর এরপরে আরও একটা পেয়ার দিব, ওইটার প্রাইসটা আরও হাই প্রাইস হবে ইনশাল্লাহ। যার যেটা পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি।
দর্শক বন্ধুরা, সেকেন্ড পেয়ার মানে লাহোরি কবুতরের সেকেন্ড পেয়ারের প্রথম যে কবুতরটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে মাদি কবুতরটা, ঠিক আছে?
জি,
মাদি কবুতরটা এর কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, বডি ফিটনেস দেখতে পাচ্ছেন, মার্কিং দেখতে পাচ্ছেন, পায়ের ফেদার, সবকিছু মিলায়া আমি শুরুতেই আপনাদেরকে সিঙ্গেল দেখাচ্ছি এই কারণে যাতে হচ্ছে যে আপনারা প্রপার কোয়ালিটিটা বুঝতে পারেন।
দুইটা কবুতরই প্রপার কোয়ালিটি যাতে বুঝতে পারে।
দুইটা কবুতরই অবশ্যই দেখেন আপনারা, এটা হচ্ছে মাদি। হ্যাঁ, আমরা নটটাও সাইরা দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকবেন।
জি
নটটা দিয়ে দিই,
জি মামা,
এই যে নর, হ্যাঁ এই যে নর।
দেখেন কোয়ালিটি।
আর কবুতরগুলোর কোয়ালিটির পাশাপাশি আপনারা অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন যে দুইটা কবুতরই আসলে ফুললি অ্যাক্টিভ, সুস্থ সবল এবং ডিম বাচ্চা করা পেয়ার, রানিং কবুতর, গ্যারান্টি সহ নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
দেখেন আপনারা
দেখেন quality, super quality, super fresh.
এই পেয়ারটা কতবার ডিম বাচ্চা করা আছে মোটামুটি?
মামা এটা হচ্ছে কি আপনার 2 থেকে 3 বার হবে ডিম বাচ্চা করা একদমই।
মানে একদম ইয়াং কবুতর এই পেয়ারটাও।
হ্যাঁ, কারণ এটা দেখলে বুঝতে হয়, কবুতর দেখলেই বোঝা যায় যে কবুতর কি একদম বুড়া না আপনার ইয়াং আছে, দেখলেই বোঝা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়াং আছে।
পায়ের ফেদার দেখেন, বডি দেখেন, খুব সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কিরকম প্রাইস চাচ্ছেন?
মামা এটা দামাদামি কোনো অপশন নাই, এটা থাকবে একদম 6500 টাকা।
6500 একদম, এটা ফিক্সড।
জি, আবারও বলি দর্শক, আপনারা অবশ্যই বুঝদার মানুষ, কবুতরের দাম হয়ে থাকে কোয়ালিটিতে। আপনার কোয়ালিটি দেখবেন, যদি ভালো হয়ে থাকে অবশ্যই কবুতরটা নিয়ে নেবেন ইনশাল্লাহ, কোনো দামাদামির অপশন নাই। 6500 টাকা। কত বড় সাইজের একটু দেখায় দেন, এই যে অ্যাক্টিভনেস আর হচ্ছে গিয়া পায়ের ফেদারটা বিশেষ করে দেখেন কত বড় সাইজের কোয়ালিটি, ঠোঁট একদম সুপার ফ্রেশ, একদম দুইটাই লাল ঠোঁটের দেখেন বডি। আমরা একটু আলাদা করে দেখা দিই আপনাদের সুবিধার্থে দর্শক দেখা দিচ্ছি। দেখেন কোয়ালিটি,
দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটি কিন্তু খুবই রেয়ার একটি কালার লাহোরি কবুতরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওই ক্রিম বারলেস লাহোরি।
অরিজিনাল ক্রিম বারলেস লাহোরিটা এখন বর্তমানে কোনো ভিডিওতে আপনারা পাবেন না, বা কোনো খামারের কাছে বর্তমানে এখন নাই, একমাত্র যশোর পনির ভাইয়ের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, ওনার কাছ থেকে আনা এটা।
আচ্ছা, তো এটা কি একটি নিউ অ্যাডাল্ট পেয়ার?
না, এটা হচ্ছে মামা সেমি অ্যাডাল্ট বলেন, 4-5 পরে।
Semi adult, 4 থেকে 5 পরে আছে।
হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর। জি,
আর ডানে যেটা আছে ওটা মাদি হবে, আর বামে যেটা আছে ওটা হচ্ছে নর হবে।
এটা নর। হ্যাঁ,
হ্যাঁ, তো দুইটা কবুতরের গেট আপটা দেখেন আপনারা, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, খুব সুন্দর।
ফেদারগুলো দেখেন, এই বয়সের ফেদারগুলো দেখেন,
আর এটা কিন্তু ক্রিম বার না, হ্যাঁ এটা ক্রিম বারলেস।
অরিজিনাল ক্রিম বারলেস। এখন ক্রিম বারটা আপনার সচরাচর মানে কারো ভিডিওতে বা কোনো খামার এখন পাবেন না, এগুলো খুবই rare collection. Semi adult pair সংগ্রহ করে রাখতে পারেন ইনশাল্লাহ। আশা করি 2 মাসের মধ্যে রানিং হয়ে যাবে ফুল। দেখেন কোয়ালিটি
এই পেয়ারটা কত চাচ্ছেন?
মামা, এটা দামাদামি করলে 3500 টাকা থাকবে, আর নিলে আজকের জন্য থাকবে মাত্র 3200 টাকা।
আচ্ছা আচ্ছা, 3200 টাকা একদম এটা।
জি একদম
দর্শক দেখেন আপনারা, 3200 টাকার বিনিময় ইনশাল্লাহ এই পেয়ারটা
অরিজিনাল ক্রিম বারলেস, ইয়া কি বলে লাহোরি।
লাহোরি।
হ্যাঁ, পুতুল, একদম পুতুল গেটআপ,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে একটা মুন্ডিয়ান কবুতরের জোড়া। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে মুন্ডিয়ানটার যে কালারটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এটা হচ্ছে রেড স্পেঞ্জেল কালার, তাই না?
অরিজিনাল রেড স্পেঞ্জেল মামা, একদম আনকমন আর ইউনিক কালেকশন।
অবশ্যই আনকমন আর ইউনিক, শুধু আনকমন আর ইউনিক না দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কালারটা রয়েছে আসলে এই কালারের স্পেশালি মুন্ডিয়ান কবুতর তো নাই, এই কালারের যে কোনো কবুতর কিন্তু খুবই রেয়ার। যারা হচ্ছে দেখেন আপনারা অবশ্যই, আর কোয়ালিটিটা দেখেন একদম ফ্লোর টাচ, পাগুলো একদম দেখেন মানে একবার ডিম বাচ্চা করছে।
মামা টাকা হলেই কবুতর পাওয়া যায় না। দেখেন একদম নতুন কবুতর, একবার ডিম বাচ্চা করা আমার ঘরে, একদম ফ্লোর টাচ, মাথা দেখেন একদম চিকন ছোট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রেঞ্চ মুন্ডিয়ান, খুব সুন্দর একটা জোড়া।
same colour same quality.
অ্যান্ড এই পেয়ারটার এইটা মনে হয় নর, আর ওইটা মাদি না?
ডানাটা নর, বামেটা মাদি,
হ্যাঁ মাশাআল্লাহ। তো দর্শক দেখেন আপনারা কবুতরগুলোর কোয়ালিটি কিন্তু একদম দেখার মতো, ঠিক আছে? তো যারা হচ্ছে ভালো কোয়ালিটির ভালো মানের এক জোড়া মুন্ডিয়ান খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা একদম সুপার কোয়ালিটি। দেখেন আপনারা, মানে 10 জোড়া কবুতর পালন না করে এই ধরনের কবুতর 2-1 জোড়া পালন করলে ইনশাল্লাহ মানে মন ভরে যাবে।
দুই জোড়া পালেন ভালো মানের। হ্যাঁ
কিরকম দাম চাইতেছেন এই জোড়াটা?
মামা, এগুলো একটু আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ হ্যাঁ এগুলো মার্কেট প্রাইস একটু বেশি।
এই জোড়াটা একটু হাই এক্সপেন্সিভ দামের কবুতর।
হ্যাঁ, তো যারা না জানে তারা তো মনে করেন বাজে মন্তব্য করবে, আর যারা জানে তারা ফোন দিবে, অবশ্যই দাম বলেই তো নিবে, না বলে তো নিবে না।
হুম হুম অবশ্যই। তবে যারা হচ্ছে এই পেয়ারটা নেবেন অবশ্যই হাই বাজেট যাদের রয়েছে, ভালো বাজেট যাদের রয়েছে তারাই নিতে পারবেন, because এটা হচ্ছে এক্সপেন্সিভ।
জি, কালারটা একটু দেখা দিন মামা, একটু কালারটা একটু দেখা দেন।
দেখেন
হ্যাঁ, দুইটা কালার জুম করে দেখা দেন, জুম করে। একদম রেড স্পেঞ্জেল কালারের, একদম অরিজিনাল দেখেন রেড স্পেঞ্জেল, দুইটাই সেম রেড স্পেঞ্জেল, একদম সেম টু সেম কালার, গলার কালার, মাথা সব সেম। ফ্লোর টাচ বিশাল বড় সাইজের।
আফ্রিকান মুন্ডিয়ান।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে শোকিং কবুতরের একটা জোড়া, আমেরিকান হোয়াইট শোকিং, খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন। এই পেয়ারটার get up, starting position, quality এবং সুপার ফ্রেশ, বিন্দু পরিমাণ কোথাও কোনো ধরনের মিসমার্কিং নাই।
জি জি, অরিজিনাল টানা পায়ের আমেরিকান শোকিং,
আচ্ছা, এটাও কি ফুল রানিং কবুতর?
একদম ফুল রানিং মামা।
ডিম বাচ্চা করা পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা, কোয়ালিটি ফুল
মাশাআল্লাহ। তো দর্শক দেখেন দুইটা কবুতরের গেট আপটা দেখেন, আর মাথাটা দেখছেন একদম মানে অনেক বড় সাইজের কবুতর, যে এটা তার প্রমাণ, মানে অনেক মোটা মাথার কবুতর, যেটা শোকিং এর হচ্ছে আপনার অরিজিনাল কোয়ালিটিগুলো থাকে। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রানিং পেয়ার।
আর এই পেয়ারটার প্রাইস কিরকম চাইতেছেন?
মামা দামাদামি করলে ৮,৫০০।
৮,৫০০।
জি, মাত্র ৫,৫০০।
দামাদামি করলে একদম কত? ৫,৫০০ টাকা ফিক্সড প্রাইস থাকবে।
জি, Fixed price.
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আমেরিকান শোকিং। আর দেখতেই পাচ্ছেন এই পেয়ারটার কোয়ালিটি, এটা কিন্তু একদম গোলগাল ফুটবল কোয়ালিটির মতো, একদম গোল। দেখেন এখানে নরটা হচ্ছে স্ক্রিনের বামে, এই যে এটা নর, আর এটা হচ্ছে মাদি কবুতরটা। দুইটা কবুতরের কালারটা আপনারা দেখতে পাচ্ছেন cream bar, cream bar, খুব সুন্দর একটা পেয়ার।
Original cream bar. একটা কথা বলে দেই, অনেকেই ভাবতে পারে যে মাদিকে নর মারতেছে কেন, অনেকেই ভাবতে পারে দুইটা নর।
আচ্ছা আচ্ছা, না যারা নতুন তারা এটা ভাবতে পারে।
জি, আসলে বিষয়টা হলো মাদিটা ডিমে চলে আসছে অলরেডি, যে জন্য ওকে মারতেছে।
আচ্ছা আচ্ছা, এটা দুই একদিনের মধ্যে ডিম পারবে।
হ্যাঁ, এটা ডিম আবার একটা জমে গেছে, মানে ফোটার সময় হয়ে আসছে, 4-5 দিন।
আচ্ছা আচ্ছা, মানে এর এক জোড়া ডিম চাইলে দেওয়া আছে নাকি?
হ্যাঁ, 4-5 দিন পরে ফুটবে, আবার এটা ডিমের সময় হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি একটু প্রপার কোয়ালিটি দেখাই দিই, একটা ধরলে একটা কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন, সময় নিয়ে দেখাই দিই।
আচ্ছা। তো দর্শক দেখেন এটা হচ্ছে আপনার এই জোড়ার মাদি কবুতরটা। মাদি কবুতরটার কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, গেট আপ দেখেন, ঠিক আছে। আর নটটাও সিঙ্গেল আমরা দেখাই দিব যাতে করে আপনারা প্রপার কোয়ালিটিটা বুঝতে পারেন।
না, একসাথে দেখা দিই এখন। হ্যাঁ, খুব হিটে আছে মাদি, ডিমের সময় হয়ে আসছে এই জন্য।
দেখেন
এই দেখেন না,
এই যে দেখেন, এই জোড়াটা কত চাচ্ছেন?
এই কালকে পরশুর মধ্যে ডিম দেবে ইনশাল্লাহ। এটা যদি কেউ দামাদামি করে তাহলে থাকবে 12,000, মাত্র 8,500।
একদম কত? ৮,৫০০ টাকা। এই জোড়াটা ৮,৫০০ টাকা।
জি, কোয়ালিটি দেখে নেবেন, original American cream barless, cream bar shocking.
দেখেন ৮,৫০০ টাকা দাম থাকবে।
দেখেন কোয়ালিটি, একদম টানা পায়ের অরিজিনাল ইউরোপিয়ান আমেরিকান শোকিং,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম পুতুলের মতো এক জোড়া লক্ষা কবুতর, খুবই সুন্দর দেখতে জোড়াটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটাই কিন্তু সুপার ফ্রেশ। দেখেন এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
একদম ফুল রানিং পেয়ার মামা।
রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি,
দেখেন আপনারা দুইটা কবুতরের গেটআপটা দেখেন, আর স্পেশালি হচ্ছে এদের যে দমগুলো রয়েছে দমগুলোর কোয়ালিটি দেখেন।
ফেদার দেখেন।
নর মাদি দুইটাই কিন্তু চুইঠাল চুইঠাল কবুতর আর নিট অ্যান্ড ক্লিন, একদম ইয়াং বার্ড দেখেন।
জি জি, পায়ে পায়ে মোজা দেখেন কি সুন্দর দুইটার।
আর অনেক বড় সাইজের এক জোড়া লক্ষা, যদি কারো লক্ষা লাগে, এটা অলরেডি আগে ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ, জি জি, রানিং পেয়ার।
এই জোড়াটার কিরকম দাম চাইতেছেন?
মামা দামাদামি করলে 3,000, মাত্র 2,200 টাকা।
বেচা বিক্রি একদম কত? 2200।
জি মামা, জি মামা, লাস্ট প্রাইস 2200।
2200 কি লাস্ট প্রাইস থাকবে?
দেখেন কবুতর দেখেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
দম দেখবেন, শুধু লক্ষা হলেই হবে না, নামে লক্ষা হলেই হবে না, কবুতরের কোয়ালিটিটা থাকতে হবে মাস্ট বি।
কারণ বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকে, কারণ কবুতরের দামটা হয় আসলে কোয়ালিটির উপরে। তো 2000 টাকা মোটামুটি দিলে তো চলে নাকি?
না মা, 2200 টাকায় বলছি, যান বলছেন যেহেতু দিলাম ইনশাল্লাহ।
2000 এই জোড়াটা ফিক্সড প্রাইস থাকবে, তবে এর থেকে কমেও আপনারা পাবেন, অবশ্যই কোয়ালিটিটা দেখে সংগ্রহ করবেন।
জি জি, যার যেরকম বুঝ দাড়ি কেটে রাখে মোষ, এটা কথাই আছে। যাদের পছন্দ হয় আমার কাছ থেকে নেবেন, অথবা অন্যান্য চ্যানেল আপনার 1500 থেকে 1600-র মধ্যে পেয়ে যাবেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটি একটি রেসিং পিজন, ব্ল্যাক কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আর দুইটা কবুতরের চোখের যে কালারটা রয়েছে, চোখের কালারটা আপনারা দেখেন, আনার চোখের কবুতর।
অরিজিনাল আনার চোখের কবুতর, এটা হচ্ছে নেদারল্যান্ড ব্লাডলাইনের একটা কবুতর।
আচ্ছা, নেদারল্যান্ড বার্ড লাইনের রেসিং পিজন, ডান দিকে যেটা আছে ওটা মাদি নাকি?
জি জি, হ্যাঁ, ডানাটা মাদি, বামাটা নর।
আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর।
আমার ঘরে কবুতর মামা।
আচ্ছা আচ্ছা, এটা আমরা সাইরা দিয়ে কোয়ালিটিটা দেখানোর ট্রাই করবো ইনশাআল্লাহ।
আগে চোখ সব দেখা এখান থেকে পরে ছাড়ি। চোখটা দেখেন একদম আনার চোখের অরিজিনাল নরটা।
এটা হচ্ছে নরটা না?
হ্যাঁ
নরটার চোখটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন।
হ্যাঁ, আবার এই পাশে চোখটা দেখা দেন, দেখেন, দেখছেন
আচ্ছা
শেপ তো দেখেন, এটা চোখটা দেখেন, মাদিটা চোখটাও দেখেন, সেম চোখের, আনার চোখের অরিজিনাল, সারা ওয়ার্ল্ডের চোখের মধ্যে।
দেখেন, এই জোড়াটা কোয়ালিটির পাশাপাশি ডিম বাচ্চাও করছে, running pair, Running pair ইনশাআল্লাহ।
হ্যাঁ, রিবাচা করা running pair. এই ছেড়ে দিয়ে দেখেন ওর স্ট্যান্ডিং পজিশন দেখেন কিভাবে দাঁড়ায়, অরিজিনাল নেদারল্যান্ড ব্লাড লাইনের।
দেখেন আপনারা, এই যে দেখেন দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা নেদারল্যান্ড ব্রিডের রেসিং পিজন।
জি
যারা হচ্ছে রেসার খুঁজতেছেন, ভালো মানের এক জোড়া রেসার বাচ্চাকে ট্রেনিং করানোর জন্য এবং সারাসারি করার জন্য, তো তাদের জন্য এই পেয়ারটা ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
মামা, এটা আমার ঘরের কবুতর, দাম চাইলে টাকা দিয়ে কেউ কিনতে পারবে না। এটা আমার থাকবে মাত্র 3500 টাকা আজকের জন্য।
3500, একদম 3500।
জি জি, আর একটা কথা, একটা পেয়ারই আমার ঘরের, এই পেয়ারটা যেই নেবেন আমাকে ফোন দিয়ে কনফার্ম করে তারপর টাকা পাঠাবেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে আর্সেঞ্জেল কবুতরের একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন আর্সেঞ্জেলের জোড়াটার কালারটা, এর যে কালার আছে এই কালারটা কিন্তু ইউনিক কালার, খুব সুন্দর একটা কালার দর্শক দেখতে পাচ্ছেন, চেকার কালার।
গলা একরকম, বডি একরকম,
অবশ্যই গলাটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছি যে গলাটার কালারটা, এটা হচ্ছে আপনার copper colour, Copper colour.
copper colour.
আর গোল্ড কালার থেকে কপার কালারটা কিন্তু বেশি রেয়ার, এটা সচরাচর আসলে পাওয়া যায় না। ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকেরটা হচ্ছে মাদি।
জি, ডিমের সময় হয়ে আসছে মামা, ডিম দিবে।
এটা কি রানিং পেয়ার? ডিমের টাইম হয়ে আসে, ডিম দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
এটা মামা আজকে যে কেউ সর্বপ্রথম 4 পেয়ার কবুতর নেবে তার জন্য এটা গিফট থাকবে,
মানে এই যে কোনো কবুতর, যে কোনো, মাশাআল্লাহ।
যে কোনো 4 পেয়ার কবুতর নিলে গিফট থাকবে,
দর্শক বন্ধুরা, আর মামার ভিডিওতে মোটামুটি ওই কম দাম বেশি দাম সব ধরনের কবুতরই রয়েছে। তো যার যেটা পছন্দের মধ্যে থেকে যে কোনো চার জোড়ার, যে কোনো চার জোড়া একসঙ্গে নিলে এই জোড়াটা থাকবে গিফট হিসেবে, ইনশাআল্লাহ নিতে পারবেন।
গিফট। জি, এর ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
আর দেখেন আপনারা, আর গিফটের কবুতরটাও কিন্তু মানে কম দামের কবুতর না, হ্যাঁ।
না না,
তো এটা হচ্ছে আর্সেঞ্জেল কবুতর, মোটামুটি এর প্রাইস সম্পর্কে আপনাদের সকলেরই ধারণা রয়েছে। দেখেন ওরে ডাক দেখছেন, উড়াদুরা ডাকের একটা কবুতর, মাশাআল্লাহ কিভাবে হিট দেখছেন, একদম ভরপুর হিটে আছে। আর এই পেয়ারটা আজকের গিফটের কবুতর, এই জোড়াটা আসলে গিফট হিসেবে দেওয়া থাকবে। কে পাবেন ইনশাআল্লাহ, কে পাবেন এটা আমরা ভিডিওতে বলে দিব। এন্ড দুইটা কবুতর অ্যাক্টিভিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন একটু
আর একটু দেখা দিই, দেখেন দুইটা কিভাবে মাস্তি করে, ফুল মাস্তি, খুব হিটের কবুতর, ডিমে আছে অলরেডি মাদি। দেখেন এই দেখেন দুইটা অ্যাক্টিভিটি দেখেন, দেখেন।
আস্তে। এটা হচ্ছে আজকের গিফটের কবুতর। হ্যাঁ।